আচ্ছা, আপনার কি জানা আছে এই যে ধর্ম আর এই যে রাজনীতি, আমাদের মতো যে দেশগুলো আছে, বিশেষত বাংলাদেশ, পাকিস্তান, ভারত, নেপাল, মানে উপমহাদেশের যে কটা দেশ ছিল বা যাই হোক, মানে এদেরকে এই যে ধর্ম আর হচ্ছে রাজনীতি কতটা প্রভাবিত করে? আমি আসলে সংখ্যায় বলতে পারবো না, কিন্তু ভীষণ প্রভাবিত করে। মানে পারিবারিক সমস্যার পরে, অর্থাৎ পরিবারের পরে যদি কিছু কোনো ব্যক্তিকে প্রভাবিত করে, সেটা হচ্ছে ধর্ম আর রাজনীতি। অথচ যদি বলি প্রত্যক্ষভাবে আজকের প্রেক্ষাপটে আর কি, ধর্ম এবং রাজনীতি এটা আমাদেরকে খুব বেশি কিছু দেয় না। আসলে বেশি কিছু দেয় না এই অর্থে বলছি যে ধর্ম কি আপনার পেশা? ধর্ম কি আপনার কি বলবো, আপনার যে দৈনন্দিন যে চাহিদাগুলো আছে সেগুলো কি পূরণ করে? আমি বলছি না যে এটা পালন করা যাবে না বা এরকম কিছু না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে ধর্ম প্লাস রাজনীতি, এই যে এ দুটোতে আমরা এত বেশি সময় দেই, অথচ দেখেন সবচেয়ে বেশি বিভেদ, বিতর্ক কোন দুটো বিষয় নিয়ে? একটা হচ্ছে ধর্ম, একটা হচ্ছে রাজনীতি। অথচ এই যে বললাম রাজনীতির নীতি নির্ধারণ হয়তো আমাদের ভালো মন্দ অনেক কিছু ঠিক করে, সেটা ঠিক আছে, কিন্তু দিন শেষে কি এগুলো আমাদের কি বলবো মানে সুস্থতার ইঙ্গিত বহন করে? কয়েকটা বিষয় আসলে বিষয়গুলো একটু অগোছালো হয়ে যাচ্ছে। যেমন আমরা কম বেশি সকলেই বুঝি যে বর্তমান যে রাজনীতিটা আছে সেটা আসলে চর্চার যোগ্য না, মানে প্রতিহিংসামূলক রাজনীতি, সহযোগিতামূলক নয়। এ ওকে মারছে, যে আসতেছে সে হচ্ছে নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করতেছে বা স্বার্থ আদায়ের চেষ্টা করতেছে। এটা তো আসলে মানে আগে থেকে আমরা দেখে আসতেছি, মানে আমার জেনারেশন, তার আগের জেনারেশন, নেক্সট জেনারেশন, সবাই দেখে আসতেছি। আর এই যে ধর্ম, শৈশব থেকে এই যে বিশেষত আমাদের বাংলাদেশে আর কি হিন্দু মুসলিমের একটা যে ঝামেলা, এটা আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি যে না আমরা বেস্ট, আমরা বেস্ট। কিন্তু আসলে কি আলটিমেটলি এগুলো আসলে আমাদের কি দিচ্ছে?
আসলে ধর্ম বলি বা রাজনীতি বলি, বলার উদ্দেশ্য এত কিছুই যে এগুলো নিয়ে আমরা এত যে সময় দেই, কিন্তু দিন শেষে কি দাঁড়ায়? এগুলো যতটা না আমাদের মধ্যে পারস্পরিক বন্ধনকে দৃঢ় করে, সহযোগিতা বাড়ায়, তার থেকে বেশি আসলে বিতর্ক, বিশৃঙ্খলা, তারপরে সহিংসতা এগুলো বাড়াচ্ছে। আবার সবাই যে এরকম তা না, কিন্তু আপনি হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, বিভিন্ন প্ল্যাটফর্ম একটু খোঁজ খবর নিলে দেখবেন যে আসলে প্রতিহিংসাটা না যথেষ্ট কি বলবো উদ্বেগজনক আর কি। সেই জন্য বলছি যে ধর্ম বলেন, রাজনীতি, আলাপ আলোচনা করেন, চর্চা করেন, যাই করেন, কিন্তু তার উদ্দেশ্য যেন হয় মানুষের কল্যাণ, মঙ্গল। কিন্তু আসলে এই যে স্বার্থবাদীর একটা যে খেলা, স্বার্থ আদায়ের যে একটা কি বলবো জোর জবরদস্তিমূলক আচার আচরণ, এটা কি আসলে ভালো? এটা আমার মনে হয় না। সেই জন্য বলা আর কি, বাকিটা আপনার ইচ্ছে। চর্চা করেন, লালন করেন, ঠিক আছে, কিন্তু আসলে সেটা যেন মানুষের, সেটা যে কোনো দেশের, যে কোনো জাতির, বর্ণের, ধর্মের, সবার যেন মঙ্গলের খাতিরে হয়। উদ্দেশ্য যেন হয় মানুষের মঙ্গল, উন্নতি, শান্তি, শৃঙ্খলা, বিশৃঙ্খলা নয়। স্বার্থবাদিতার কারণে কি বলবো অশান্তি নয়, কারণ দিন শেষে অশান্ত হলে যে কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত কম বেশি সকলেই হব।